প্রিয় বন্ধুরা, সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আর তরফদার ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আর আমি এখন আছি সেই গরুর হাটে। আর বন্ধুরা, আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব আজকে হাটে কত বড় বড় গরু এসছে এবং কেমন দাম দক্ষিণা চলছে। অবশ্যই প্রতি ভিডিওতে তোমার দেখানোর চেষ্টা করি। আর এই ভিডিওতে অবশ্যই দেখাবো সরাসরি বড় বড় গরু এসছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে হাটের এই অবস্থা। যারা হাটে আসতে পারোনি তাদের জন্য এই ভিডিওটি খুব সুন্দর হতে চলেছে। বন্ধুরা, আমার সামনে যে গরু দেখতে পাচ্ছ মুন্নি গরু, এবং এর দাম রেখেছে মাত্র 85,000 টাকা। দেখতে পাচ্ছ মুন্নি গরু দাম রেখেছে মাত্র 85,000 টাকা। তোমাদের আমি দেখাচ্ছি সরাসরি বন্ধুরা, দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি গরু, মুন্নি গরু, দাম মাত্র 85,000 টাকা আজকে হাটের দাম। বন্ধুরা, আরও কিছু বড় বড় গরু আছে দেখাবো, এখন সেখানে যাবো আমি, দেখাবো অবশ্যই, চলো। বন্ধুরা, এখানে চারটে বিশাল বড় বড় আন্দারা গরু এসে দেখতে পাচ্ছ, এখানে অনেক কাস্টমার ভিড় করেছে, গরুর দাম দক্ষিণা চলছে। এখানে চারটে আন্দারা বড় বড় গরু এসছে বন্ধুরা, দেখাবো আমি ভালো করে। বন্ধুরা, এখানে একটি গরু খুলে দেখানো চলছে, দেখতে পাচ্ছ বিশাল বড় বড় গরু খুলে দেখাচ্ছে কাস্টমারকে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে সেই বিশাল বড় বড় আন্দারা গরু আমি তোমার দেখাচ্ছি সরাসরি। আর বন্ধুরা, এসব গরুগুলোর দাম 1 লাখ টাকার উপরে আছে আজকে হাটে, 1 লাখ টাকার উপরে এসব গরুর দাম আছে। আর দেখানোর চেষ্টা করি ভালোভাবে।
দুটো আছে আমার এখানে।
দেখতে পাচ্ছ এখানে 1 লাখ টাকার উপরে এসব গরুগুলোর দাম আজকের, সব বয়েল।
সব গাই আমার সব বয়েল ফেল আছে। আর বয়েল জীবনের গাই লম্বা নয়, সবচেয়ে বড় এটা মনে হয়।
প্রিয় বন্ধুরা, আর এইসব গরুগুলো 5.5 ফুট 6 ফুট করে হবে। দেখতে পাচ্ছ একটা গরু কাস্টমারকে খুলে দেখাচ্ছে, এবং 10 মণ 11 মণ 12 মণ করে হবে গরুগুলো। কাস্টমারকে গরুগুলো দেখানো চলছে বন্ধুরা, সরাসরি তোমার দেখানোর চেষ্টা করছি।
বন্ধুরা আরেকটি গরু তোমাদের দেখাবো, গরুটা বিক্রি হয়ে গেছে 1,30,000 টাকা। চলো সেখানে আমি যাবো, তোমাদের দেখাবো। বন্ধুরা দেখাচ্ছি এই গরুটা 1,30,000 টাকা বিক্রি হয়েছে। ওই বড় গরুর মধ্যে ছিল, তাই সাইড করে খুলে এখানে রেখেছে, দেখতে পাচ্ছ। 1,30,000 টাকা এটা গরু, সুন্দর একটি গরু পেয়েছে 1,30,000 টাকা আজকে হাটের দাম। এটা হাটের সব থেকে সেরা গরু, বড় গরুর মধ্যে সব থেকে এটা সেরা গরু। আর গরুটি 5.5 ফুট থেকে 6 ফুট হাইট হবে এবং 14 থেকে 15 মণ হবে গরুটা। একটু ঘুরিয়ে ঘুরিয়ে তোমার দেখাবো গরুটা আমি। দেখতে পাচ্ছ বন্ধুরা, গরুটি দেখালাম
ঠিক আছে, ছবি তুলছি না তো?
ছবি।
হয়ে গেছে। হ্যাঁ, হয়ে যায়। ওর থেকে এটা ওজন বেশি, ভালো গরু আছে। ওইটা 10।